আমার ছোট বোন দেশ ছেড়ে যাওয়ার আগে তার সাথে লাস্ট শপিং করতে গেলাম। কি কি শপিং করলাম, বহু বছর পর মিরপুর হোপ মার্কেটে শপিং করতে গেলাম, সেখানেও কি কি শপিং করলাম তাই নিয়ে থাকছে আজকে ছোট্ট একটা ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের আগের এই ব্লগটা তো রোজাতে অনেক রাত করে ঘুমিয়ে পরের দিন আবার সকালে আর্লি করে উঠে আমি আর আমার ছোট বোন দুজন মিলে বেরিয়ে পড়লাম। এবার ঢাকা গিয়ে যেখানেই গিয়েছি মেট্রোতে করে এক জায়গা থেকে অন্য জায়গাতে যাওয়া হয়েছে। আর মেট্রোতে সবাই এভাবে দাঁড়িয়েই বেশিরভাগ যেতে হয়, তাও শান্তি, খুবই অল্প সময় এক জায়গা থেকে অন্য জায়গাতে চলে যাওয়া যায়। তো আমরা গিয়েছিলাম ধানমন্ডিতে। ধানমন্ডিতে গিয়েছিলাম মূলত জেনেটিক প্লাজায়। জেনেটিক প্লাজার সামনে অনেক অনেক খালারা মামারা এরকম সুন্দর সুন্দর কাচের চুড়িগুলো বিক্রি করে। জেনেটিক প্লাজার ঠিক নিচতলায় এরকম একটা কর্নার জুড়ে এত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টস একটা শপ আছে, এত সুন্দর করে সাজানো, সাথে প্ল্যান্ট হোল্ডারও আছে, অনেক কিছুই পাওয়া যায়। প্রাইস যদিও একটু বেশি, দেখে খুবই আফসোস হচ্ছিল চট্টগ্রামে এই ধরনের কোনো দোকান নাই।
বাট
নার্সারিতে যে গাছগুলো পাওয়া যায় এত সুন্দর থাকে না। আমরা মূলত জেনেটিক প্লাজা গিয়েছিলাম প্রায়রে যাব, সেই জন্য আমার বোনের একটা ব্যাগ লাগতো, একটু বিগ সাইজের একটা ব্যাগ চাচ্ছিল।
ও
প্রায়রের লাইফগুলো আসলে আমাদের দেখা হয়, ওদের প্রোডাক্ট সবসময় ভালো লাগে, পিকচারেও ভালো লাগে, পেজে আমাদের সবারই হচ্ছে ফলো করা আছে। সো সেখানেই গিয়েছিলাম। আমার বোন হচ্ছে দেখতেছিল কোনটা নিবে, কোনটা ক্যারি করতে একটু লাইট ওয়েট হবে। আর এই ফাঁকে আমি অন্যান্য ব্যাগ, জুতো এগুলো দেখছিলাম। যেহেতু আমরা ঈদের 3-4 দিন আগেই গিয়েছিলাম, সো প্রোডাক্ট অনেকই কম ছিল। আর যেহেতু ঈদ চলেও আসছে, ওনারা নতুন প্রোডাক্টসও আনে নাই। সো শপে গিয়ে আমার কাছে মনে হচ্ছিল তেমন কিছুই নাই, বাট যাই ছিল তার মধ্যে এই শুজটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সো আমি হচ্ছে একটু ট্রায়াল দিচ্ছিলাম, পরে পরে দেখছিলাম যে কোনটা নিলে ভালো লাগবে। শুজটা অনেক বেশি কমফোর্টেবলও ছিল, চারটা কালারের মধ্যে ছিল।
ছিল।
সো সবগুলা কালারই অনেক বেশি সুন্দর, আর প্রাইসটাও রিজনেবল ছিল।
ছিল।
ঢাকায় শপিং করতে এই ব্যাপারটা আমার অনেক বেশি ভালো লাগে। চট্টগ্রামের তুলনায় ঢাকাতে অনেক কম দামে অনেক কিছু কেনাকাটা করা যায়। আমি জানি না আপনাদের কার কার এক্সপিরিয়েন্স আছে ঢাকাতে এবং চিটাগংয়ে শপিং করে, আর আপনারা কে কে অ্যাগ্রি হবেন এই ব্যাপারটাতে আমার সাথে। প্রায়োরে মেনলি ব্যাগস আর শুজই পাওয়া যায়। যেহেতু লাস্ট মোমেন্টে গিয়েছিলাম, একদমই কালেকশন অল্প ছিল, তারপর আমরা দেখছিলাম। এরপরেই তো আমাদের শপিং শেষ, আমরা তারপর একটা রিক্সা নিয়ে আবারও চলে যাচ্ছিলাম মেট্রো রেলের উদ্দেশ্যে। তারপর আমরা ধানমন্ডি থেকে মেট্রো রেলে করে চলে যাই সোজা মিরপুর 10-এ। অনেক অনেক বছর পর আমি এবার হোপ মার্কেটে একটু গিয়েছি। প্রতিবার ঢাকা গেলেই চিন্তা করি যে একটু হোপ মার্কেটে যাবো, টুকটাক কেনাকাটা করবো, কিন্তু কোনো না কোনো ঝামেলায় সময়ের জন্য অথবা বাচ্চাদেরকে কার কাছে রেখে যাবো এইসব ঝামেলার জন্য আমার যাওয়াই হয় না। তো এইবার আর সুযোগটা মিস করিনি। হোপ মার্কেটে এখন সবাই হয়তো বা ঢাকার যারা দেখবেন বা ঢাকায় যারা আছেন বলে থাকেন যে প্রাইস অনেক বেড়েছে বা প্রাইস অনেক বেশি। হ্যাঁ, হয়তো বা বেড়েছে, বাট চট্টগ্রামের তুলনায়, মানে চট্টগ্রামে এত অল্প টাকায় আপনি শপিং করতেই পারবেন না, অপশনই নাই। তো আমাদের কিছু করার নাই। সো ঢাকায় আমার কাছে হোপ মার্কেটই এখনো মনে হয় যে রিজনেবল প্রাইসে শপিং করা যায়। 250, 300, 500, 600 টাকার মধ্যে আপনি হিলের মধ্যে বা অনেক গর্জিয়াস জুতো কিনতে পারছেন। 200-250 টাকার মধ্যে আপনি জিন্স প্যান্ট কিনতে পারছেন, যেগুলো এখন অনেক বেশি স্টাইলিশ আর ট্রেন্ডি। এছাড়াও আরো অনেক অনেক অপশন হোপ মার্কেটে নাই এমন কিছু নাই। চট্টগ্রামের তুলনায় আমি বলবো যে হোপ মার্কেট থেকে অনেক কমই শপিং করা যায়, that's why আর কি বলা। তবে এটা ঠিক অনেক প্রাইস বেড়েছে, কারণ অনেক অনেক বড় লোকরাও এখন হোপের সামনে গিয়ে হচ্ছে শপিং করে। আর হোপের এলাকাটা আমি আপনাদেরকে দেখাই, আমি জানি অনেকেই ভ্লগ দেখি বাট ওনারা এলাকাটা দেখায় না। হিউজ, পুরো মিরপুর 10-এর বিশাল একটা এরিয়া জুড়ে হচ্ছে হোপ মার্কেটটা। তো এই তো টুকটাক কেনাকাটা করলাম। এদিকে রোজার দিন যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছে, বাসায় আসারও তাড়া, আমাদের আরও শপিংও ছিল। এরপর আমরা চলে গেলাম ইনফিনিটিতে। এর মধ্যে মাসুদও এসে আমাদেরকে জয়েন করলো। শোরুমে যাওয়া হয়েছে মেনলি মিশু ভাসুরের জন্য একটা শার্ট কিনবো, ওনার শার্টটা আমাদের কেনা বাকি ছিল।
তো ইনফিনিটিতে অনেকক্ষণ দেখার পর, ঘোরাঘুরির পর তেমন কিছুই ভালো লাগছিল না। এরপর আমরা চলে গেলাম হচ্ছে আর্টিসানে। আর্টিসানে তখন ফ্ল্যাট 30% সেল চলতেছিল। তো ওখানে গিয়ে আমরা হচ্ছে আমাদের ফাইনাল একটা শার্ট নিয়ে নিই, আর মায়ের জন্য একটা টি শার্ট নিয়েছিলাম, অনেক সুন্দর। আর এখানে মিররে আমার জামাইয়ের সাথে একটু সুযোগ পেয়েছি একটা ছবি ভিডিও নেওয়ার। এই ভিডিওটা অলরেডি আমি আপলোড করেছিলাম একটা রিলস হিসাবে। এখানে শপিং শেষ করে দেন মিশু আবার একটু চলে যায় হচ্ছে মিনিসোতে। ওর আরও কী কী কেনাকাটা বাকি ছিল, লাস্ট মোমেন্ট শপিং বলতে পারেন, যেহেতু ওর ফ্লাইট পরের একদিন দুই দিন পরেই ছিল। আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। হোপফুলি আপনাদের কাছে ব্লগটা ভালো লেগেছে। Don't forget to follow my page.